এই যে আমাদের নুসরাত আজকে দাওয়াত খেতে যাবে, দাওয়াত রেডি হয়েছে।
সালাম আলাইকুম।
এই যে আমার নাদিম, হাইতে দাও নুসরাত, হাইতে দাও।
হাই।
এটা আমাদের নুসরাত মামনি, এই যে আমাদের নাদিয়া মামনি এখন জুতা পড়তেছে। আজকে শুক্রবার, আমার এক বন্ধু দাওয়াত দিছে, এই দাওয়াত খাওয়ার জন্য।
আমার জুতা শুধু অনেক সুন্দর। আমার জুতা শুধু অনেক সুন্দর।
ওই যে নুসরাতের জুতা, নুসরাত বলতেছে নুসরাত জুতা সুন্দর, নাচটা নুসরাত অনেক সুন্দর। এই যে এখন নাদিম, আমাদের নাদিম এখন জুতা পরতেছে। এই যে সবাই দাওয়াত খেতে যাবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এই যে আমাদের নুসরাত, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
দাদা
হ্যাঁ,
এই
এই যে আমাদের ম্যাডাম এখন জুতা পরতেছে, সবাই রেডি ইনশাআল্লাহ। এই যে আমাদের নুসরাত, সবাই, এই যে আমাদের গাড়ি রেডি নুসরাতের জন্য, গাড়ি রেডি, গাড়ি চালু করা হয়ে গেছে। আসো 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 আসো,
তাড়াতাড়ি উঠবে পরে ওয়াশ মা করতেছে
আয়, আসো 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 নাদি আসো।
Open.
আমার বলে না কম।
Open. I know.
Open,
I am queen.
okay open, okay you go inside, Nadia go inside, Nadia go inside, okay হ্যাঁ হ্যাঁ ওকে। জানলা খোলো তুমি, ইয়া খোলো, গেট খোলো, গেট খোলো। এই যে আমাদের, এই যে আমাদের বাবুরা সবাই উঠে গেছে গাড়িতে।
হ্যাঁ, স্যার।
এই যে আমরা এখন এখন আমরা রওনা করব। এই যে ম্যাডাম গেট খোলার জন্য যাইতেছে। ওকে,
আমাকে কিনে
এই যে।